ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت.
আসসালামু আলাইকুম, The Integer ভুবনে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব হচ্ছে দেশীয় ও আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতির সম্পর্ক, মানে আমাদের দেশের সংখ্যা পঠন পদ্ধতি এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংখ্যা পঠন রীতি, এই দুইটার মাঝে সম্পর্ক আজকে আমরা শিখব। যেহেতু আমি দেশীয় সংখ্যা পঠন রীতি এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংখ্যা পঠন রীতি দুইটাই দেখেছি, তাই আমি ডাইরেক্ট লিখে ফেলছি। দেশীয় সংখ্যা পঠন রীতির একটা সিস্টেম ছিল কিন্তু ভাইয়া, কি ছিল? একক, এককের পরে টিক ইমিডিয়েট সংখ্যা কি ছিল? দশক, দশকের পরে টিক ইমিডিয়েট সংখ্যা ছিল কি? শতক, শতকের পরে টিক ইমিডিয়েট সংখ্যা ছিল হাজার, হাজারের পরে টিক ইমিডিয়েট সংখ্যা উজুত, উজুতের পরে টিক ইমিডিয়েট সংখ্যা লক্ষ, লক্ষের পরে টিক ইমিডিয়েট সংখ্যা কি? নিযুত, নিযুতের পরে টিক ইমিডিয়েট সংখ্যা কি ছিল ভাইয়া? কোটি। আমি যদি এখন এগুলো একটা গড়ে দিই ভাইয়া, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ভাইয়া এগুলো কিন্তু প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির মানে প্রত্যেকটা গড়ে একটা সংখ্যা কিন্তু বসে। একক গড়ে একটা সংখ্যা বসে, দশক গড়ে একটা সংখ্যা বসে, শতক গড়ে একটা সংখ্যা বসে, হাজারের গড়ে একটা সংখ্যা বসে, এখানে নিযুতের গড়ে একটা সংখ্যা বসে। কিন্তু কোটির পরে আমি যা বলছিলাম মানে এই পর্যন্ত নিযুত পর্যন্ত সব প্রত্যেকটা কি প্রত্যেকটা গড়ে একটা সংখ্যা বসে, কিন্তু কোটির মধ্যে আমি বলছিলাম একাধিক সংখ্যা বসতে পারে, যেমন 100 কোটি হইতে পারে, 1000 কোটি হইতে পারে। দেশীয় সংখ্যা পঠন রীতি অনুযায়ী 100 কোটিও 100 কোটি, 1000 কোটি 100 কোটি, 10,000 কোটিও 10,000 কোটি, সবগুলো কিন্তু কোটির ঘরে, এটা বলছিলাম। এখন যদি আমরা ভাইয়া আন্তর্জাতিক সংখ্যা পঠন রীতিটা দেখি বা সিস্টেমটা দেখি, কি শিখেছিলাম আমি ভাইয়া? এককের ঘরে একক, একক একটা ঘরে, তারপর দশক একটা ঘরে, শতক একটা ঘরে। শতকের পরে ভাইয়া কি বলছিলাম? আন্তর্জাতিক সংখ্যা পঠন রীতি অনুযায়ী হাজার কয়টা করে হবে ভাইয়া বলছিলাম না আমি? হাজার তিনটা করে, একটা দুইটা তিনটা, হাজার তিনটা ঘরে। হাজারের পরে কি বলছিলাম ভাইয়া? মিলিয়ন তিনটা করে, এই যে একটা দুইটা তিনটা, ঠিক আছে ভাইয়া? মিলিয়ন তিনটা করে, মিলিয়ন তিনটা করে। ভাইয়া মনে হইতেছে না? যদি এই ক্লাস তোমরা আগের ক্লাসগুলো না দেখে চলে আসো তাহলে একটু বুঝতে অসুবিধা হবে, তাই আগের ক্লাসগুলো একটু দেখবে। আমি কমেন্ট বক্সে আগের ক্লাসগুলো লিঙ্ক দিয়ে দিব। তারপর মিলিয়নের পরে তিনটা সংখ্যা কি? বিলিয়ন, বি ঠিক আছে? একক আন্তর্জাতিক সংখ্যা বন্টন রীতি অনুযায়ী কি একক একটা করে, দশক একটা করে, শতক একটা করে, হাজার তিনটা করে, মিলিয়ন তিনটা করে, বিলিয়ন তিনটা করে। ঠিক আছে? এখন যদি ভাইয়া আমি একটা সংখ্যা দিয়ে উদাহরণ দেই, যেমন মনে করো 3 একটা সংখ্যা, 3 একটা সংখ্যা, সবগুলোতে দিলাম, আন্তর্জাতিকটাই দেখাই। এককের ঘরে একটা 3, দশকের ঘরে একটা 3, শতকের ঘরে একটা 3, হাজারের ঘরে তিনটা দিলাম, মিলিয়নে ঘরে তিনটা দিলাম, বিলিয়নে ঘরে তিনটা দিলাম। তাইলে এখন যদি ভাইয়া আমি দুইটাই বলি, ফার্স্টে আমি যদি বলি তোমাদেরকে, ভাইয়া তোমরা দেখাও তো দেশীয়ভাবে এই সংখ্যা পদ্ধতি, সংখ্যাটা অঙ্কে লেখা সংখ্যাটা তোমরা কথায় প্রকাশ করে দেখাও তো, কি বলবা ভাইয়া? তাইলে তোমরা বলো কি বলবা? এটা হবে হচ্ছে এমনি আমরা গণবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির পরে আমি কি বলছিলাম? কোটি এই পর্যন্ত আসছে, হ্যাঁ এই পর্যন্ত আসছে, আশা করি দেখা যাচ্ছে। কোটির পরে সবগুলা কিন্তু কোটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ঠিক আছে? কোটি এনে আসছে, তার মানে একক, দশক, শতক, হাজার, অযুত, মানে কোটি এই থেকে সবগুলা কোটি। ঠিক আছে? অযুত পর্যন্ত গেছে, কোটির থেকে আবার হিসাব করলে কি হয় তাইলে 33,333 কোটি, 33,333 কোটি। কিন্তু দেশীয় সংখ্যা বন্টন রীতি অনুযায়ী 33,333 কোটি। পরে কি এটা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, নিযুত না ভাইয়া, এটা নিযুত, হ্যাঁ নিযুত। 33,333 কোটি 33 লক্ষ, যেহেতু নিযুত, আমি কি বলছিলাম ভাইয়া? নিযুত দশক স্থানীয় লক্ষ, 33 লক্ষ, 33 লক্ষ কি হবে ভাইয়া? এই যে এটা একক, দশক, শতক, হাজার, অযুত, হাজার অযুতটা আমি কি বলছিলাম? দশক স্থানীয় হাজার না ভাইয়া? দশক স্থানীয় হাজার। তাহলে কি হবে? 33,333, 33,333। আশা করি ক্লিয়ার, দেশীয় সংখ্যা বন্টন রীতি অনুযায়ী ক্লিয়ার। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। যেহেতু কোটি, কোটির পরে সবগুলা কোটি, তাই কি হয়েছে? 33,333 কোটি 33 লক্ষ 33,333, এটা হবে। ঠিক আছে? এখন যদি আমি ভাইয়া তোমাদেরকে বলি আন্তর্জাতিকভাবে এই সংখ্যা পদ্ধতি, সংখ্যাটা গণনা করো, কিভাবে করবা বলো? আন্তর্জাতিকভাবে এই সংখ্যাটা কিভাবে গণনা করবা? আন্তর্জাতিকভাবে কিন্তু ভাইয়া আরো সহজ। এই যে দেখো, একক, দশক, শতক, মিলিয়নে করে তিনটা, বিলিয়নে করে তিনটা, হাজারে করে তিনটা, মিলিয়নে করে তিনটা, বিলিয়নে করে তিনটা। আমরা বিলিয়ন থেকে কাউন্ট করব, ঠিক আছে? 333 বিলিয়ন এমনি কাউন্ট করবা, 333 বিলিয়ন, 333 মিলিয়ন, 333 হাজার, 333। এগুলো সবগুলো আমি আগের দুই ক্লাসে দেখাইছি। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও তাহলে আগের ক্লাসগুলো দেখো, আমি কমেন্ট বক্সে তোমাদের আগের দুইটা ক্লাস লিঙ্ক দিয়ে দিব। এখন আমরা যেটা দেখতেছিলাম দেশীয় ও আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতির সম্পর্ক, কিভাবে তারা সম্পর্ক করে, ঠিক আছে? দুইটা কিভাবে সম্পর্ক করে দেখো। এখন যদি ভাইয়া তোমরা অবশ্য এই যুগে ছেলেমেয়েরা সবাই সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউব, ফেসবুক, মানে সবগুলাই কিন্তু তোমরা অভ্যস্ত, এগুলা ব্যবহার করে। তোমরা ভাইয়া দেখো না, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, 1 বিলিয়ন, 1 বিলিয়নটা আসলে দুর্লভ। 100K like, 100K subscriber, 100K follower, 200K follower, দেখো না, কে দেখো, মিলিয়ন দেখো। আন্তর্জাতিকভাবে কিন্তু সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউব যে কোনো কিছু আন্তর্জাতিক মহলে এগুলো কিন্তু ব্যবহৃত হয়, ঠিক আছে? এখন আমরা এগুলা শিখবো, এগুলার মানে কি, 1 মিলিয়ন মানে কি, 1 বিলিয়ন মানে কি, 1K মানে কি, ঠিক আছে? আচ্ছা, এটি কিন্তু আন্তর্জাতিক সংখ্যা পঠন রীতি। দেখো এখন যদি দেখো এটা আন্তর্জাতিক সংখ্যা পঠন রীতি অনুযায়ী আমি ইংরেজিতে যদি দেই, আমরা দেখি না 1K follower, আমাদের এই ইন্টিজার কিন্তু 5K follower আছে, ঠিক আছে? 5K follower আছে। 5K মানে কি ভাইয়া? 5K মানে হইছে 5000, 5000। দেখো 5000, 5000 মানে কেতে হইছে কিলো, কিলো, কিলো মানে হাজার, ঠিক আছে? আবার অনেকে দেখবা মিলিয়ন থাকে, ঠিক আছে? মিলিয়ন মানে হইছে এই যে এটা মিলিয়নের এম, বিতে বিলিয়ন, ঠিক আছে? এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি ভাইয়া, 1 মিলিয়ন বাংলায় লিখি, 1 মিলিয়ন সমান সমান কত লক্ষ, তোমাকে আমি প্রশ্ন করলাম, হ্যাঁ, 1 মিলিয়ন সমান সমান কত লক্ষ, কি হবে ভাইয়া? আমরা কেমনে কাউন্ট করবো? মিলিয়নটা দিয়ে শিখি ফার্স্টে। একক, দশক, শতক, দেখো একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত। মিলিয়নটা ভাইয়া নিযুতের ঘরে চলে গেছে না? আমরা যেহেতু এক দিয়ে কাউন্ট করছি তাহলে কি হবে? 1 0 হবে, 10 লক্ষ, ঠিক আছে? একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, ঠিক আছে?
1 মিলিয়ন সমান সমান কত লক্ষ হবে? 10 লক্ষ। ডাইরেক্ট মুখস্থ করতে হবে। 1 মিলিয়ন সমান সমান কত লক্ষ? 10 লক্ষ। যদি আমি 5 মিলিয়ন সমান কত লক্ষ বলি? 5 লক্ষ, সরি 50 লক্ষ। ঠিক আছে, 5 পূরণ 10। যদি আমি তোমাকে 6 মিলিয়ন সমান কত লক্ষ বলি, কি করবা? 6 পূরণ 10, 60 লক্ষ। আশা করি ক্লিয়ার। এখন আমরা দেখব বিলিয়নের সম্পর্কটা কি। বিলিয়ন, 1 বিলিয়ন সমান সমান কত? বিলিয়নটা তো ভাইয়া দেখো অনেক বড়, কোটির পরে আমরা কোটি দিয়ে দেখি। 1 বিলিয়ন সমান সমান কত কোটি? 1 বিলিয়ন সমান সমান কত কোটি বলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে কোটি কিন্তু এই পর্যন্ত চলে আসছে, আগে দেখেছিলাম। এরপরে কি? একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক। একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক। মানে আমরা আবার গুনি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে একক, দশক, শতক, শতক স্থানীয় অঙ্ক কিন্তু চলে গেছে। এই যে এই থেকে শুরু হয়েছে কিন্তু কোটিটা। শতক স্থানীয় অঙ্ক কিন্তু চলে গেছে বিলিয়নে যাইতে হইলে। বিলিয়নে যাইতে হইলে শতক স্থানীয় অঙ্কে চলে গেছে না ভাইয়া? শতক স্থানীয় অঙ্কে কিন্তু চলে গেছে। তাহলে 1 বিলিয়ন সমান সমান কত কোটি? 100 কোটি। 1 বিলিয়ন সমান সমান কত কোটি? 100 কোটি। আর যেহেতু তোমরা ফেসবুকে কে দেখতেছো, আমরা এটা কি বলে? কিলো বলে। 1 কিলো সমান সমান কত? 1000। 1 কিলো সমান সমান কত? 1000। এই যে একক, দশক, শতক, হাজার, 1000। ঠিক আছে, এটা তোমাদের বইয়ে নাই, তাও আমি দিয়ে দিছি। এই তিনটা তোমরা ডাইরেক্ট মুখস্থ করে ফেলবা, ডাইরেক্ট মুখস্থ করে ফেলবা। এখন যদি ভাইয়া তোমাকে আমি প্রশ্ন করি 6 বিলিয়ন সমান সমান কত কোটি? 6 বিলিয়ন সমান সমান কত কোটি পারবা ভাইয়া? 6 বিলিয়ন সমান সমান কত কোটি পারবা এটা বলো? 6 বিলিয়ন সমান সমান 6 পূরণ 100, 600 কোটি, 600 কোটি। আচ্ছা ভাইয়া, আমরা এই বইয়ে তোমাদের এই দুইটা ইনফরমেশন আছে, আমরা আর একটু বাড়তি শিখি। হ্যাঁ, আমরা একটু বাড়তি শিখি। আমি যদি তোমাকে বলি এই মিলিয়ন তো ভাইয়া, মিলিয়নের থেকে কিন্তু এনে ভাইয়া বিলিয়ন বড়, ঠিক না? বিলিয়ন বড়, কারণ এটার সাথে কোটি সম্পর্ক আছে, আছে না ভাইয়া? কোটি সম্পর্ক কিন্তু আছে। তাইলে আমি যদি তোমাকে বলি 1 বিলিয়ন সমান সমান কত লক্ষ? 1 বিলিয়ন সমান সমান কত লক্ষ? কাউন্ট করতে পারবা? বলো, কাউন্ট করতে পারবো না? আমি করিয়ে দেবো। 1 বিলিয়ন সমান সমান কত লক্ষ? আমরা দেখি 1 বিলিয়ন সমান সমান কত লক্ষ।
1 বিলিয়ন সমান সমান কিন্তু 100 কোটি। হ্যাঁ, 100 কোটি না, আমি কিন্তু দিছি, এই তিনটা মুখস্থ করে ফেলবো। আর আমরা দেখছি কিভাবে আসছে। 1 বিলিয়ন সমান সমান 100 কোটি। এখন বলো ভাইয়া, 1 কোটি সমান সমান কত লক্ষ? 1 কোটি সমান সমান কত লক্ষ? 100 লক্ষ না ভাইয়া? 1 কোটি সমান সমান 100 লক্ষ। হ্যাঁ, 1 কোটি সমান সমান 100 লক্ষ। সুতরাং 100 কোটি সমান সমান কি হবে ভাইয়া? 100 পূরণ 100 লক্ষ। কি হয় তাহলে? দুইটা শূন্য এন থেকে, দুইটা শূন্য এন থেকে, তাহলে কি হয়? 10,000 লক্ষ। ক্লিয়ার? 10,000 লক্ষ। তাহলে কি হবে? 1 বিলিয়ন সমান সমান কত লক্ষ হবে ভাইয়া? আমরা এটা যদি ইনফরমেশনটা অ্যাড করে দিই, তোমাদের এমসিকিউতে আসতে পারে। হ্যাঁ, এমসিকিউতে আসতে পারে। 1 বিলিয়ন সমান সমান এক দশক শতক হাজার অযুত 10,000 লক্ষ, 10,000 লক্ষ। এখন যদি আমি তোমাকে ভাইয়া প্রশ্ন করি, দেখো এনে বিলিয়ন বড় নাকি মিলিয়ন বড়? হ্যাঁ বলো, মিলিয়ন বড় নাকি বিলিয়ন বড়? বিলিয়ন বড় না ভাইয়া? বিলিয়ন বড়। কিন্তু যেহেতু বিলিয়ন বড়, তাইলে আমি যদি তোমাকে প্রশ্ন করি 1 বিলিয়ন সমান সমান what million, ঠিক আছে? প্রশ্নবোধক এটা। হ্যাঁ, 1 বিলিয়ন সমান সমান কত মিলিয়ন? প্রশ্নটা আনসার করতে পারবা তোমরা? বলো, 1 বিলিয়ন সমান সমান কত মিলিয়ন? আমি তোমাকে প্রশ্ন করলাম, পারবা এটা? একটু সেন্স কাটাইলে কিন্তু ভাই আমরা পারি, একটু সেন্স কাটাইলেই পারি। দেখো আমরা কি দেখছি, আমরা কিন্তু বের করবো হচ্ছে মিলিয়ন, আমরা ঐকিক নিয়মে করি, আমরা বের করবো হচ্ছে মিলিয়ন। আমরা দেখি 10 লক্ষে 10 লক্ষ সমান সমান 1 মিলিয়ন, 10 লক্ষ সমান সমান 1 মিলিয়ন, ঠিক না? 10 লক্ষ সমান সমান 1 মিলিয়ন না? যেহেতু আমরা মিলিয়ন বের করবো, তোমরা ক্লাস 5-এ কিন্তু পড়ছো, যেটা বের করবা ওইটা ডান সাইডে থাকে, ওইটা ডান সাইডে থাকে। 10 লক্ষ সমান সমান 1 মিলিয়ন, সুতরাং 1 লক্ষ সমান সমান 1/10 মিলিয়ন। কিন্তু আমরা এখন বিলিয়নটা বের করবো না, 1 বিলিয়ন সমান সমান কত লক্ষ, মানে কত মিলিয়ন ভাইয়া? 1 বিলিয়ন সমান সমান কত মিলিয়ন, এটা বের করবো না? যেহেতু এটা বের করব, আমরা বিলিয়ন না লিখে বিলিয়নের বদলে আমি একটু আগে কিন্তু বের করছি 1 বিলিয়ন সমান সমান 10,000 লক্ষ। আমরা বিলিয়নের বদলে কি লিখবো? 10,000 লিখবো, 10,000 হাজার অযুত 10,000 লক্ষ সমান সমান কি হবে? 10,000 বাই 10 কি হবে? একটা 10 কাটা গেলে কি হয়?
1000 মিলিয়ন, 1000 মিলিয়ন। আশা করি ক্লিয়ার। আমি এই নোটটা একটু লিখে দিই, তোমরা যারা ক্যাডেটে পরীক্ষা দেবা অথবা আপনারা যারা চাকরি পরীক্ষার্থী আছেন তাদের জন্য এই প্রশ্নগুলো, এই ইনফরমেশনগুলো অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা তাইলে কি করব, লিখে দিই 1 বিলিয়ন সমান সমান 1000 মিলিয়ন। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। তোমরা চাইলে এগুলা মুখস্থ রাখতে পারো, অথবা আমি যেমনি ভেঙে ভেঙে দেখাইছি এমনিও বের করতে পারো, কিন্তু মুখস্থ রাখাটাই উত্তম, মুখস্থ রাখাটাই উত্তম এমসিকিউর জন্য, ঠিক আছে? আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আমি এতদিন বেসিক ক্লাস নিছি 1.1-এর স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের আমি বেসিক ক্লাসগুলো নিছি। পরের ক্লাস থেকে আমি অনুশীলনী প্রত্যেকটা অঙ্ক সলভ করে দিব। দ্য ইন্টিজারের পাশে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।